মানব যদি হও গো মোদের তোমরা জ্ঞানী বিচক্ষণ, মূর্ছিয়া আল্লাহর প্রেমে কাটাও জীবন। ভূমিতে আসিলে তুমি ভবের মেলাই, হেলাই কাটিও না মাতিয়া খেলাই। এ মেলাই বহু লোক আসিয়া ভূমিতে, সব চলে গেল কোথা দেখিতে দেখিতে। সংবাদ তাদের কিছু নাহি পাওয়া যায়, হায় আজ আছে তারা কি হালে কোথায়। নাই সেই দেশে কেহ আল্লাহ ভিন্ন আর, করিবে তাহাদের তুমি বিন্দু উপকার। দেখিতে আসিলাম মেলা দেখা হলো শেষ, চলো এবার ফিরে যায় আপনার দেশ। যেই দেশে ছিলাম পূর্বে চলো সেই দেশে, কি আছে রয়েছ বসে এসে পরবাসে। মাতা পিতা ভাই বন্ধু আত্মীয় স্বজন, ক্রমে সেই দেশে সব করিল গমন। তোমার গমন কাল হয়ে উপস্থিত, সম্বল সংগ্রহণ কর কর যে কিঞ্চিত। সাহসে কান্দার বাদশা মরিবার কালে, এই ওসিয়ত করেন অরে সকলে। সাহসে কান্দার বাদশা মরিবার কালে, এই ওসিয়ত করেন অরে সকলে। মরিলে আমার তরে শুনো বারে বার, কাফনের সাথে হাত বেঁধনা আমার। সকলেতে মিলে জুলে খাটিলিতে করে, দুই হাত ঝুলাইয়া লইয়া যাও মোরে। এই হাল দেখে মোর যত মাখলুকাত, আফসোস করিবে আর কহিতে এবার। সাত মুলুকের সাহসে কান্দার ছিল, সকলে থাকিল আজ খালি হাতে গেল।